আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্সকে ভালোবাসা বন্ধু, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই শেয়ার করবেন। আর আজকে যারা বলছেন আমি একটি সাবের স্পিকার চাচ্ছি, ভালো মানের একটি অল্প প্রাইসে একটি ভালো সাউন্ড কোয়ালিটি একটা সাব স্পিকার, তাদের জন্য আজকে ভিডিওটি। সারা বাংলাদেশ আমি এটি হোম ডেলিভারি এবং কুরিয়াতে পাঠিয়ে থাকি এই স্পিকারটি 8 ইঞ্চি। এটা বন্ধুরা 8 ইঞ্চি একটি স্পিকার। যারা বেজের জন্য স্পিকার চাচ্ছেন, সাবের জন্য, তাদের জন্য এই স্পিকারটি। যারা একটু অল্প প্রাইসে চাচ্ছেন, একটু ভালো মানের ভালো সাউন্ড, তাদের জন্য এই স্পিকারটি। যারা এক পিস নেবেন বা দুই পিস নেবেন, ইনশাল্লাহ আমি এটি পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে 600 টাকা পিস। 600 টাকা হলে সারা বাংলাদেশে আমি এই স্পিকারটি পৌঁছে দিয়ে থাকি সুন্দরবন কুরিয়াতে বা হোম ডেলিভারি। এটা বন্ধুরা 60 ওয়াটের একটি স্পিকার, 8 হোমস সিয়াম কোম্পানির একটি স্পিকার একটি দেখতে পাচ্ছেন। ম্যাগনেটটাও খুব ভালো মানের একটি ম্যাগনেট করছে, আর বডিটাও দেখতে চমৎকার একটি বডি দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে খুব ভালোই দেখা যাচ্ছে অল্প প্রাইজের ভিতরে। 600 টাকা হলে এক পিস দুই পিস যা লাগে সারা বাংলাদেশে আমি এই স্পিকারটি দিয়ে থাকি, অবশ্যই আমাকে অর্ডার করবেন। আর বন্ধুরা যারা পাইকারি দোকানদার ভাই আছেন, 10 পিস 20 পিস বা যারা পাইকারি কোয়ান্টিটি মাল নেবেন 12 পিস, তারা ইনশাল্লাহ আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে অবশ্যই কল করবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন। সেই নাম্বার দিয়ে আমি ইনশাল্লাহ যারা দোকানে বসে বিক্রি করতে চান তাদের জন্য ইনশাল্লাহ পাইকারি দামে ধরা হবে অবশ্যই এই স্পিকারটি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।